লোক দেখানো দানের উপমা। কেউ যদি মানুষকে দেখানোর জন্য দান করে, তার উপমাটা আল্লাহ তাআলা কিভাবে দিয়েছেন সে সম্পর্কে ইনশাআল্লাহ আজকে আমরা জানব। মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে ইরশাদ করতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তোমরা যারা ঈমান এনেছ, লা তুবতিলু সাদাকাতিকুম, তোমরা তোমাদের সদকাকে, দান খয়রাতকে বরবাদ করে দিও না। বিল মান্নি ওয়াল আযা, খোঁটা এবং যন্ত্রণা দ্বারা। তোমরা মানুষকে যে দান সদকা করতেছ, এই দান সদকার যে আমল, যে সওয়াব, এই সওয়াবটা তোমরা পরবর্তীতে তাদেরকে খোঁটা দিয়ে অথবা মানসিকভাবে যন্ত্রণা দিয়ে তোমাদের এই আমলনামাগুলা বরবাদ করে দিও না। আল্লাহ তাআলা যারা লোক দেখানো দান করে তাদের ব্যাপারে বলতেছেন, কাল্লাযী, সে ব্যক্তির মতন, ইউনফিকু মালাহু রিয়াআন নাস, যে মানুষকে দেখানোর জন্য সম্পদ ব্যয় করে। তোমরা তাদের মতন হইও না যারা লোক দেখানোর জন্য, মানুষের সন্তুষ্টি লাভের জন্য, মানুষের কাছ থেকে বাহাবা পাওয়ার জন্য, মানুষ থেকে প্রশংসা কুড়ানোর জন্য যারা দান করে, এদের মতন তোমরা হইও না। এভাবে যদি হও তাহলে তোমাদের দান সদকার যা আমল করছো সবগুলা বরবাদ হয়ে যাবে। এখন আল্লাহ তাআলা বলতেছেন, এই কারণে তোমরা তাদের মতন হইও না যারা লোক দেখানো, মানুষকে দেখানোর জন্য দান সদকা করে। এবং ওয়ালা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, তারা আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস স্থাপন করে না এবং পরকাল দিবসের প্রতি তারা বিশ্বাস স্থাপন করে না। তাহলে এখানে একটু কথা দ্বারা, এই ক্ষুদ্র কথা দ্বারা বোঝা যাচ্ছে যে এখানে মুনাফিকরা যারা বাহ্যিকভাবে মুসলমান কিন্তু অন্তরে তারা কুফরি লালন করতেছে, এরা এইভাবে এরকমের দান করতে পারে, যে দান মানুষের প্রশংসা কুড়ানোর জন্য, মানুষকে সন্তুষ্টি করার জন্য এবং লোক দেখানোর জন্য যারা এরকমের দান করে, এরা হচ্ছে ওই ধরনের মুনাফিক যারা আল্লাহ এবং পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করে না।
আল্লাহ তাআলা এবার এদের ব্যাপারে উদাহরণ দিচ্ছে, যারা মানুষকে দেখানোর জন্য দান করে, মানুষকে দেখানোর জন্য, মানুষের প্রশংসা কুড়ানোর জন্য দান করে, তাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলতেছেন, এদের উদাহরণটা হচ্ছে এরকম, ফামাসালুহু, এদের উদাহরণটা হচ্ছে কামাসালি সফওয়ানি, যেমন একবার পরিচ্ছন্ন একটা পাথর, মিশ্রণ পরিচ্ছন্ন একটা পাথর, আলাইহি, ওই পাথরটার উপর তুরাবন, মাটি পড়ে একবার ভরপুর হয়ে যায়। ফাআসাবাহু, অতঃপর সেটার মধ্যে বর্ষণ হয় ওয়াবিলুন, মুষলধারে বৃষ্টি। ফাতারাকাহু সলদা, এরপরে ওই পাথরের উপরে যেই ধুলোবালি যেগুলো জমা হয়েছে সবগুলো একবার পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়। এখানে আল্লাহ তাআলা যেই দান খয়রাত যেটা, সেটাকে বৃষ্টির পানি দ্বারা বোঝানো হয়েছে। আর মিশ্রণ যে পাথর, বিশাল আকারে যে পাথরকে বোঝানো হয়েছে, সেটা হচ্ছে তার ব্যক্তির নিয়ত, কি নিয়তে সে দান করছে, সেটা হচ্ছে তার এই মিশ্রণ পরিষ্কার এই পাথরটা, বিশাল আকারে এই পাথরটা হচ্ছে ব্যক্তির নিয়ত। আর ওই পাথরের উপরে যে বালিগুলা জমতেছে, সেগুলা হচ্ছে তার ছোট ছোট দান বা নেক আমল, যেগুলা সে দান করতেছে, সেগুলা বোঝানো হচ্ছে। আল্লাহ তাআলা এখানে এই উদাহরণ দ্বারা এই কথাটা বোঝাতে চাচ্ছে যে যখন বৃষ্টি হয়, বৃষ্টি হওয়ার পরে তখন ওই জমিনটা সতেজ হয়ে যায়, সেখানের মধ্যে গাছপালা জন্মে এবং ফসল, দ্বিগুণ ফসল জন্মে বৃষ্টির হওয়ার কারণে। কিন্তু যারা, আল্লাহ তাআলা এখানে এই কথাটা বুঝাইছে যে এরকম কিছু ব্যক্তি রয়েছে যারা দান করে ঠিকই, তাদের দানের নিয়তটা হচ্ছে মানুষকে দেখানোর জন্য, মানুষকে প্রদর্শনী করার জন্য, মানুষকে খুশি করার জন্য, অথবা মানুষের কাছ থেকে বাহাবা পাওয়ার জন্য, মানুষে তাকে বড় দানবীর বলবে, এই কারণে সে দান করে। তে তার যে এই দানটা, এই দানটা হচ্ছে মানুষকে দেখানোর জন্য। এখন সে যে দান করে যে সওয়াবটা পাইছে, সেটা হচ্ছে আল্লাহ তাআলা যে বলছেন পাথরের উপরে যে বালি জমছে, এই বালিটা হচ্ছে তার নেক আমল। আর বালুর নিচে যে পাথরটা, সে পাথরটা হচ্ছে তার নিয়ত।
নিয়ত। এখন সে ছোটখাটো যায় আমল করছে, এখন আল্লাহ তাআলা বলতেছে যখন মুষলধারে বৃষ্টি হয় তখন পাথরের উপরে যে বালিগুলা, মানে যে নেক আমলগুলা জমছে, দান করি করি যেগুলা জমছে, এগুলার কোনো কিছু অবশিষ্ট থাকে না। যেরকম বৃষ্টি আসার কারণে ওই পাথরের উপর থেকে সব মাটিগুলা ধুয়ে মুছে একবার পরিষ্কার হয়ে যায়, ঠিক যে লোক দেখানো দান করে তার দানটা এরকম। সে দান করছে ঠিকই, কিছু আমল জমা হয়েছে ঠিকই, কিন্তু তার নিয়তের গরমিলের কারণে এগুলা ওই পাথর বৃষ্টি আসার কারণে পাথর থেকে যেভাবে পরিষ্কার হয়ে যায়, তার আমলনামা থেকে ওই দানের ওই প্রতিদানগুলা এভাবে পরিষ্কার হয়ে যাবে, মানে কোনো সওয়াব পাইবে না। এই কারণে আল্লাহ তাআলা এই উদাহরণটা এইভাবে দিয়েছে যে যেখানে বিশাল আকারের পাহাড়ের মধ্যে যে পাথরগুলা, বড় বড় পাথর, সেখানের মধ্যে আস্তে আস্তে মাটি জমতে জমতে, বালু জমতে জমতে বৃষ্টি আসলে সেখানে গাছপালা অনেক কিছু হয়। এখানে এই কথা দ্বারা আল্লাহ তাআলা এটা বুঝাইতে চাইছে, কোনো ব্যক্তি যদি তার মানুষকে দেখানোর জন্য দান করে তাহলে তার দানটা বৃষ্টি আসলে যেরকম পাথর পরিষ্কার হয়ে যায়, কোনো কিছু আর এখানে অবশিষ্ট থাকে না, তারও কিছু থাকবে না, কোনো নেক আমল সে পাইবে না। এই জন্য আল্লাহ তাআলা বলছে ফামাসালুহু, ওই ব্যক্তির উদাহরণ যে মানুষকে দেখানোর জন্য দান করে তার উদাহরণটা হচ্ছে কামাসালি সফওয়ানিন, একটা পরিষ্কার মিশ্রণ পাথর, আলাইহি তুরাবুন, যার মধ্যে এই মাটি জমছে, ফাআসাবাহু, এরপরে ফাআসাবাহু ওয়াবিলুন, সেখানের মধ্যে আবার মুষলধারে বৃষ্টি বইছে, বসার কারণে কি হয়েছে, ফাতারাকাহু সলদা, ওই পাথরটা একবার পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। ঠিক যে মানুষকে দেখানোর জন্য দান করবে এই পাথরের মতন তার সব নেক আমলগুলো বরবাদ হয়ে যাবে, কোনো কিছু তার অবশিষ্ট থাকবে না। তাহলে এই কথা থেকে আমরা বুঝলাম যে কেউ মানুষকে দেখানোর জন্য যদি দান করে, মানুষকে দেখানোর জন্য যদি দান সদকা করে থাকে, তার এই দান সদকাটা সম্পূর্ণভাবে বৃথা, এটা কোনোই কাজে আসবে না। এই দান দ্বারা সে পরকালে এক বিন্দু পরিমাণও এর সওয়াবের ভাগীদার হবে না। কিয়ামতের দিন মানুষকে মানুষ দেখানোর যে আমল করবে, এই আমলের কারণে কিয়ামতের দিন মানুষ বেশিরভাগ জাহান্নামী হবে। শিরিকের কারণে, যে শিরকের কারণে মানুষ বেশি জাহান্নামী হবে সেটা হচ্ছে শিরকে আসগর। আর শিরকে আসগরটা হচ্ছে রিয়া, মানে প্রদর্শনী, মানুষকে দেখানোর জন্য যে আমল করা হয়, এই আমলের কারণে মানুষ বেশিরভাগ জাহান্নামী হবে, এ ছোট শিরক।
বড় শিরকের কারণে তো সেটা মস্ত বড় জুলুম অপরাধ, সেটার জন্য শাস্তি ভোগ করবে। কিন্তু আমাদের প্রতিনিয়ত যে আমরা শিরকের সাথে জড়িত হচ্ছি, এটার কারণে বেশিরভাগ মানুষ জাহান্নামী হবে। এখন আমি নামাজ পড়তেছি মানুষকে দেখানোর জন্য, আমাকে মানুষের নামাজি বলবে। আমি হজ করতেছি এই জন্য মানুষে আমাকে হাজী সাহেব বলবে, এবং আমি দান করতেছি এই কারণে যে মানুষ আমাকে বড় দানবীর বলবে, এই কারণে আমরা ইবাদত করতেছি। এই ধরনের ইবাদতগুলো হচ্ছে শিরক। এই ধরনের ইবাদত কি? শিরক। এই ধরনের ইবাদত যদি কোনো বান্দা করে, তার এই ইবাদতের কোনো এক চুল পরিমাণ সেই এর প্রতিদান পাইবে না, বরঞ্চ এই ইবাদতের কারণে সে জাহান্নামী হবে। তাহলে লোক দেখানোর জন্য দান করা, লোক দেখানোর জন্য নামাজ পড়া, হজ করা, যাকাত দেওয়া, মোট কথা আপনি যত আমলই করেন লোক দেখানো, মানুষকে দেখানোর জন্য, এটা শিরকের আওতায় পড়বে। এই শিরককে বলে শিরকে খফি, মানে শিরকে আসগর, ছোট শিরক। এই ছোট শিরকের কারণে আপনি জাহান্নামী হয়ে যাবেন, আপনার কোনো আমলই আপনার কাজে আসবে না। এই জন্য আমাদের রিয়া মুক্ত ইবাদত হইতে হবে। কাউকে দেখানোর জন্য কোনো ইবাদতে করা যাবে না। যদি আমরা এরকমের করতে পারি, তাহলে এই ইবাদতের দ্বারা আমরা পরকালের নাজাতের সম্ভাবনা রয়েছে। কিন্তু যে ইবাদতের মধ্যে মানুষকে দেখানোর জন্য, মানুষকে খুশি করার জন্য, মানুষের কাছ থেকে বাহাবা পাওয়ার জন্য ইবাদত করব, ওই ইবাদতের কারণে আমরা পরকালে জাহান্নামের আযাব ভোগ করতে হবে। কিয়ামতের দিন আল্লাহ তাআলা তিন ধরনের ব্যক্তিকে ডাকবেন। এক নম্বরে ডাকবেন শহীদদেরকে, যে শহীদদেরকে ডাকি বলবেন যে তুমি আমার জন্য কি করছো, আমি তো তোমাকে অনেক নাজ নেয়ামত দিয়েছি, তুমি আমার এই নাজ নেয়ামতের কি করছো? তখন সে বলবে, হে আল্লাহ, আপনি আমাকে সবচেয়ে মূল্যবান যে জিনিসটা দান করছেন সেটা হচ্ছে আমার জীবন, আমি আপনার জন্য আমার এই জীবন উৎসর্গ করিয়াছি। তখন আল্লাহ তাআলা বলবে, না, তুমি মিথ্যাবাদী, তুমি বরঞ্চ যুদ্ধ করেছ, শহীদ হয়েছ এই আশা নিয়ে, তোমার নিয়তে ছিল মানুষে তোমাকে বড় বীর বলবে, বড় বাহাদুর বলবে, আর সে বীর বাহাদুর তুমি দুনিয়ার মধ্যে সে খেতাব পেয়ে গেছ, অতএব তোমার যেটা পাওয়া সেটা তুমি দুনিয়াতে পেয়ে গেছো, আমার কাছে কিছু পাওয়ার নাই। তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে অর্ডার করবে যে তাকে উপর করে নিয়ে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করো, নাউজুবিল্লাহ। এরপরে দ্বিতীয় নম্বরে যাদেরকে ডাকা হবে সেটা হচ্ছে আলেম। আলেমদেরকে ডাকার পরে আল্লাহ তাআলা বলবেন যে আমি তোমাদেরকে জ্ঞান দিছি, বুদ্ধি দিয়েছি, তোমরা কি করছো? তখন সে বলবে, আল্লাহ আপনি আমাকে যে জ্ঞান বুদ্ধি দিয়েছেন আমি এর দ্বারা কোরআন শিখেছি, হাদিস শিখেছি, আমি বড় আলেম হয়েছি, আমি মানুষকে কোরআন শিখেছি, এভাবে কোরআনের তাফসির করেছি, এভাবে আমি সব কিছু করছি। তখন আল্লাহ তাআলা বলবেন, না, তুমি এলেম অর্জন করেছো, তুমি শিখছো শুধু একটা উদ্দেশ্যে, মানুষে তোমাকে বড় আলেম বলবে, বড় কারি বলবে, বড় হাফেজ বলবে, এই কারণে তুমি শিখছো। তুমি আমাকে খুশি করার জন্য, আমার সন্তুষ্টির জন্য তুমি আলেম হও নাই। তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে অর্ডার করবে যে তাকে উপর করে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করো। তখন তাকে এভাবে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। 3 নম্বরে ডাকা হবে যাকে আল্লাহ তাআলা অডেল ধন সম্পদ দিয়েছে, তাকে ডাকি বলবে যে আমি তোমাকে যে ধন সম্পদ দিয়েছি, এই ধন সম্পদের তুমি কি করছো? তখন সে বলবে, আল্লাহ আপনি আমাকে যে এরকম টাকা দিয়েছেন, আমি ওই ধরনের টাকা, অজস্র টাকা, আমি অগণিত টাকা আমি মানুষকে দান করছি আপনার খুশির জন্য, আপনার রেজামন্দে হাসিলের জন্য। আল্লাহ তাআলা বলবেন, না, তুমি মিথ্যা বলেছ, বরঞ্চ তুমি দান করছো একটা উদ্দেশ্য নিয়ে, একটা নিয়তে, সেটা হচ্ছে মানুষ তোমাকে বড় দানবীর বলবে, তুমি বড় দান করা, তুমি বড় হাতেম তাই, এ প্রশংসা করার জন্য, এই প্রশংসা তুমি দুনিয়ার মধ্যে পেয়ে গেছো, মানুষ তোমাকে বড় দানবীর বলছে, সেটা তুমি দুনিয়ার মধ্যে পেয়ে গেছো, আমার কাছে আজকে আবার কোনো কিছু পাওয়ার নাই। তখন তাকে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবে তাকে জাহান্নামে নিক্ষেপ করো। এরপরে তাকে জাহান্নামে উপর করে নিক্ষেপ করা হবে। তাহলে বোঝা যাচ্ছে দুনিয়ার মধ্যে আমরা যে আমলে করতেছি, যে কাজই করতেছি, যদি ওই কাজটা লোক দেখানোর হয়, মানুষকে খুশি করানোর জন্য হয়, যা কিছু এই ধরনের যত আমলে করব, সব আমল নামালগুলো আমাদের বরবাদ হয়ে যাবে। এই আমল দ্বারা আমরা কখনো পরকালে নাজাত পাবার সম্ভাবনা নাই। এজন্য আল্লাহ তাআলা বলছেন যারা লোক দেখানো এরকম দান করবেন, লা ইয়াকদিরুনা আলা শাইইন মিম্মা কাসাবু, তার অধিকারে আর কোনো কিছুই থাকবে না যা কিছু সে অর্জন করেছে। মানে এ ব্যক্তি এত কষ্ট করি যে যত টাকা পয়সা দান করছে, এর আয়ত্তে, এর অধিকারে আর কোনো কিছুই থাকবে না। কেন থাকবে না? সে শুধু দান করছে মানুষের প্রশংসা কুয়ানোর জন্য, সে সেটা পেয়ে গেছে। তো তার এই দানের কারণে, সে এই দানের, এই রকমের দানের কারণে সেই আর কোনো কিছুই তার অবশিষ্ট থাকবে না, সব কিছু তার বরবাদ হয়ে যাবে। এজন্য আল্লাহ তাআলা বলছে লা ইয়াকদিরুনা আলা শাইইন মিম্মা কাসাবু, তার অধিকার আর কোনো কিছুই থাকবে না। আলা শাইইন মিম্মা কাসাবু, যা সে অর্জন করেছে, মানে যা কিছু অর্জন করবে, টাকা পয়সা যা কিছু দান করছে, শুধু নিয়তের গরমিলের কারণে আর কোনো কিছু অবশিষ্ট থাকবে না। এই কারণে আল্লাহ তাআলা বলতেছেন আল্লাহু লা কওমাল কাফিরিন, যারা কাফের, যারা অকৃতজ্ঞ, যাদেরকে আমি ধন সম্পদ দেওয়ার পরেও এর যথাযথ ব্যবহার করেনি, শুকর আদায় করেনি, এদেরকে আল্লাহ তাআলা কখনো হেদায়েতের পথ দেখাইবেন না। এদেরকে আল্লাহ তাআলা কখনো সঠিক পথের সন্ধান দিবেন না। এরা সেই হেদায়েতের পথ তারা পাইবে না। তাহলে আমরা এখন জানলাম, যারা লোক দেখানোর জন্য দান করে তাদের পরিণামটা কি হবে, তাদের দানের উদাহরণটা আল্লাহ তাআলা দিছে।